কিন্তু 60 টাকা, 60 টাকা নিয়ে 300 টাকা বিক্রি।
60 টাকা না?
দেখেন মাত্র কিন্তু 60 টাকা পাবেন, মাত্র 60, 100-র কমে।
জি, এই পাঞ্জাবিটা 60 টাকা?
জি ভাইয়া 100-র কমে পাবেন ভাইয়া।
কি বলেন, বিশ্বাস করা যায় না,
এই যে বললাম না, যারা বেকার আছেন ভাইরা, ঘরের বোঝা, তাদের জন্য কিন্তু একটা অফার নিয়ে আসছি।
তাই না?
অনেক ভাইরা রিকোয়েস্ট করে আপু কম দামের কিছু দেন যাতে আমরা ব্যবসা করে খেতে পারি, তাদের জন্য কিন্তু 60 টাকা করে আনছি এই কালেকশন গুলা।
হুম, 60 টাকা করে না?
জি ভাইয়া শুধুমাত্র ঈদের অফারে মাত্র কিন্তু 60 টাকা।
হুম,
দেখেন এমব্রয়ডারির মধ্যে পাঞ্জাবি দেখেন কত সুন্দর,
ঈদের অফার চলছে, পাঞ্জাবির অফার চলছে শুধুমাত্র 60 টাকা না ভাই?
মাত্র 60 টাকা। দেখেন মিনিমাম 100 পিস নিলেই কিন্তু আপনি পাঞ্জাবি শার্ট গেঞ্জি পাবেন মাত্র কিন্তু 60 টাকায়।
60 টাকা করে না?
জি ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
কেমন আছেন? ভালো আছেন না? দারুণ কালেকশন দেখছি,
জি ভাইয়া এখানে কিন্তু আজকে ধামাকা অফার দিব, 120 টাকা প্যান দিব ভাইয়া, তাছাড়া 60 টাকা দিব শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
তাই না? হুম,
দেখেন মাত্র কিন্তু 60 টাকা, মাত্র 60 টাকা, ধামাকা অফারে মাত্র 60 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র কিন্তু 60 টাকা। দেখেন এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব পাবেন কিন্তু শুধুমাত্র 60 টাকায়। তাছাড়া ভাইয়া একেবারে ব্র্যান্ড নিউ বোরকা পাবেন মাত্র কিন্তু 80 টাকায়। জি ভাইয়া আমাদের কাছে আরো আরো দামি দামি প্রোডাক্ট আছে, অবশ্যই কিন্তু দেখতে হবে, এগুলো নেওয়ার জন্য ভিডিওটা দেখতে হবে।
80 টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
এই যে ভাইয়া 1200 টাকার প্যান্ট শুধুমাত্র কিন্তু 120 টাকা, মাত্র 120 টাকা ভাইয়া।
কি বলেন?
120 টাকা নিয়ে 400 টাকা বিক্রি, লাভের উপর লাভের business. এই প্যান্টটা নেবেন, এটা পাবেন কিন্তু সেম প্রাইস কিন্তু মাত্র কিন্তু 120 টাকা। দেখেন আমার কাছে কিন্তু অনেক অনেক প্যানের কালেকশন আছে ভাইয়া। দেখেন এখানে হিউজ পরিমাণে প্যান আছে, সব পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা শুধুমাত্র ঈদ অফারে। যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু একটা অফার নিয়ে আসছি, মাত্র কিন্তু 120 টাকায় প্যান্ট পাবেন, সব প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়। দেখেন এই যে দেখেন প্যানের কোয়ালিটি জাস্ট কিন্তু ওয়াও, মাত্র কিন্তু 120 টাকা।
হুম,
এই প্যান্ট করা একেবারে সহজ, কিভাবে
কি বলেন? 50,000 টাকা ইনকাম করা মুখের কথা বলেন?
মুখের কথাই ভাইয়া, 120 টাকা আমি দিব, আপনি 400 টাকা সেল করেন।
হ্যাঁ,
দেখেন লাভের উপর লাভ, মানে 5 গুণ লাভ ভাইয়া এগুলো বিক্রি করে।
তাই না? তাহলে আমি যদি 20,000 টাকা বা 10,000 টাকার মাল নিই তাহলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
ভাইয়া 20,000 দরকার নেই, আপনি 10,000 টাকা দিয়ে বিজনেসটা স্টার্ট করা, দেখেন আপনার যে মাসে কত টাকা ইনকাম হয়।
আচ্ছা,
120 টাকায় প্যান্ট দিব মাত্র 120 টাকা। সাইজ হবে 28 থেকে 36, রং কস 100% গ্যারান্টি।
হুম হুম,
মিনিমাম 100 পিস নিলেই কিন্তু আপনি প্যান্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকায়। এই প্যান্টটা নেবেন, এটা পাবেন কিন্তু মাত্র কিন্তু 120 টাকা, শুধুমাত্র ঈদ অফারে। আমরা কিন্তু অফার দিতেছি, 120 টাকায় প্যান্ট পাবেন।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, শুধুমাত্র কিন্তু 120 টাকা।
হুম,
এই যে ব্যাক প্যান্ট দেখেন কত সুন্দর, 120, শুধুমাত্র 120।
120 টাকা না? হুম,
দেখে নেবেন, বাইছা নেবেন, মাত্র কিন্তু 120 টাকা। হিউজ পরিমাণে প্যান্ট আছে, সব পাবেন কিন্তু মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র কিন্তু 120 টাকা।
হুম,
ফুল স্টিচ প্যান্ট, এই প্যান্টটা কিন্তু ফুল স্টিচ।
ফুল স্টিচ না?
জি ভাই এটা পাবেন কিন্তু, জি ভাইয়া মানে কি বলবো, 120 টাকা না 300 টাকা বিক্রি করেন না, তারপরে তো ভাই অনেক লাভ।
এগুলো তো 400 টাকা, নিম্ন 400 টাকা বিক্রি করতে পারবে। হুম
গেঞ্জি নিতে যাচ্ছেন, আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন ভাইয়া। দেখেন একটা বান্ডেল করা আছে, একটা বান্ডেলে 12টা করে গেঞ্জি থাকবে।
হুম
এগুলো কিন্তু একেবারে চায়না গেঞ্জি, এগুলো পাবেন কিন্তু মাত্র 120 টাকায়।
হুম, 120 টাকা না?
700 টাকার এই গেঞ্জিটা পাবেন মাত্র 120 টাকা, কিন্তু ব্র্যান্ড নিউ।
এলেক্সের গেঞ্জি 120 টাকা।
জি জি ভাইয়া 120 টাকা, মাত্র 120 টাকা।
হুম
এটা নিবেন, এটাও কিন্তু পাবেন মাত্র কিন্তু 120 টাকায়।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন, এগুলো সব পাবেন কিন্তু মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা।
120 টাকা না?
এগুলো কিন্তু শোরুম কালেকশন, যারা চাচ্ছেন যে আমি শোরুমে সেল করবো তারা কিন্তু এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
জি,
120 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে মাত্র কিন্তু 120 টাকা।
একবারে নিউ কালেকশন, নিউ কালেকশন।
জি ভাইয়া, ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, এগুলো শোরুমে বিক্রি করার জন্য।
হ্যাঁ, হুম, 120 টাকা না?
এই যে দেখেন মাত্র 120 টাকা। এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টস এর, এর জন্য কিন্তু আমরা 120 করে দিতেছি পাইকারি, একেবারে পাইকারি দামে দিব মাত্র কিন্তু 120 টাকা।
হুম, আচ্ছা। হুম
তাছাড়া আমাদের কাছে কিন্তু 60 টাকার প্রোডাক্টও আছে।
হুম, এগুলো 60 টাকা।
এই যে দেখেন 60 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র কিন্তু 60 টাকা, মাত্র 60 টাকা। গ্রামগঞ্জে যারা আছে তাদের তো দেখা যায় দুরবস্থা, তারা কিন্তু কম পুঁজিতে বিজনেসটা করতে পারবে।
হুম হুম হুম,
আপনি চাইলে এগুলোকে, এই শার্টগুলো কিন্তু ঘুরে ঘুরে বিক্রি করতে পারবেন। ওই 60 টাকা নিয়ে আপনি 200-300 টাকা বিক্রি করেন না, মাত্র 60 টাকা।
জি, এই শার্টগুলো 60 টাকা? কি বলেন, এ তো সর্বনিম্ন 300 350 টাকা বিক্রি করতে পারবে।
হাফ হাতা ফুল হাতা। অবশ্যই ভাই আমি দিব, বললাম না যাদের নাকি দুরবস্থা তাদের জন্য কিন্তু দিব, মাত্র 60 টাকায় দিব।
হুম হুম,
এই ফুল হাতা শার্টটা নেবেন, এটাও কিন্তু মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা। হুম
আপনার যদি শোরুম না থাকে দরকার নাই, কিন্তু আপনার শোরুমের দরকার নাই, আপনি ঘুরে ঘুরে সেল করেন, বিভিন্ন মেলায় যান, মেলায় বসে সেল করেন, সাপ্তাহিক যে মেলাগুলো বসে না ওইখানেও সেল করতে পারবেন, মাহফিলের সামনে, মার্কেটের সামনে বসে সেল করতে পারবেন।
হুম হুম, আচ্ছা।
মাত্র 60 টাকা নিয়ে 300 টাকা বিক্রি, লাভের উপরে লাভের business ভাইয়া।
হুম হুম, জি জি, হুম
দেখেন এই শার্টটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা শার্ট, কোয়ালিটি কিন্তু 100%।
হুম।
এগুলো পাবেন কিন্তু মাত্র 60 টাকায়। কালেকশন পাবেন কিন্তু মাত্র 60 টাকা। ভাই আমাদের এখানে কিন্তু
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন তো এগুলা?
বাংলাদেশের 64 জেলায় আমি কুরিয়ার করে থাকি আমাদের প্রোডাক্টগুলা মাত্র 60 টাকায়।
আচ্ছা, কুরিয়ার করেন না? হুম,
যারা এই ঈদে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের কাছে পাঞ্জাবি আছে দেখেন, অনেক সুন্দর পাঞ্জাবি, 700 টাকার পাঞ্জাবি মাত্র কিন্তু 60 টাকা।
দারুণ পাঞ্জাবি তো,
60 টাকা নিয়ে 300 টাকা বিক্রি।
60 টাকা না?
দেখেন মাত্র কিন্তু 60 টাকা পাবেন, মাত্র 60, 100-র কমে।
জি, এই পাঞ্জাবিটা 60 টাকা?
জি ভাইয়া 100-র কমে পাবেন ভাইয়া।
কি বলেন, বিশ্বাস করা যায় না,
এই যে বললাম না যারা বেকার আছেন ভাইরা, ঘরের বোঝা, তাদের জন্য কিন্তু একটা অফার নিয়ে আসছি।
তাই না?
অনেক ভাইরা রিকোয়েস্ট করে আপু কম দামের কিছু দেন যাতে আমরা ব্যবসা করে খেতে পারি, তাদের জন্য কিন্তু 60 টাকা করে আনছি এই কালেকশন গুলা।
হুম, 60 টাকা করলে না?
জি ভাইয়া শুধুমাত্র ঈদের অফারে মাত্র কিন্তু 60 টাকা।
হুম,
দেখেন এমব্রয়ডারির মধ্যে পাঞ্জাবি দেখেন কত সুন্দর,
ঈদের অফার চলছে, পাঞ্জাবির অফার চলছে শুধুমাত্র 60 টাকা না ভাই?
মাত্র 60 টাকা। দেখেন মিনিমাম 100 পিস নিলেই কিন্তু আপনি পাঞ্জাবি শার্ট গেঞ্জি পাবেন মাত্র কিন্তু 60 টাকায়।
60 টাকা করে না?
জি ভাইয়া
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় আপনারা কুরিয়ার দিচ্ছেন না?
অবশ্যই আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি কুরিয়ার কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি চাইলে কিন্তু হাজার হাজার টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।